আজকের ক্লাসে আমরা শিখব ইংরেজি শব্দ উচ্চারণের দশটি গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় নিয়ম। পার্ট ওয়ান। শব্দের শুরুতে কে এন থাকলে তার উচ্চারণ হবে ন, এক্ষেত্রে কে অনুচ্চারিত থাকে। উদাহরণ, নলেজ অর্থ জ্ঞান, নাইট অর্থ অশ্ব, নি অর্থ হাঁটু। ডাব্লিউ এর পরে এইচ বা আর থাকলে ডাব্লিউ উচ্চারণ হয় না। উদাহরণ, রাইট অর্থ লেখা, হু অর্থ কে, রেসলিং অর্থ কুস্তি। শব্দের শেষে ই থাকলে ই এর উচ্চারণ হয় না। উদাহরণ, নেম অর্থ নাম, কাম অর্থ আসা, টেক অর্থ নেওয়া। এম প্লাস বি পর পর থাকলে এবং বি এর পর কোন ভোয়াল না থাকলে বি উচ্চারিত হয় না। উদাহরণ, বম অর্থ বোমা, কম অর্থ চিরুনি, থুম্বিয়েনেইল অর্থ ছোট। ওয়ার্ডের শেষে I G N থাকলে তার উচ্চারণ আইন হয়, এক্ষেত্রে জি অনুচ্চারিত থাকে। উদাহরণ, ডিজাইন অর্থ আঁকা, রিজাইন অর্থ পদত্যাগ করা, রেইন অর্থ রাজত্ব। এল প্লাস এম পর পর থাকলে এবং পরে ভোয়াল না থাকলে এল অনুচ্চারিত থাকে। উদাহরণ, কম অর্থ শান্ত, আলমস অর্থ ভিক্ষা, পালম অর্থ তালগাছ। শব্দে টি থাকলে টি এর পরে ইউ থাকলে টি এর উচ্চারণ চ এর মতো হয়। উদাহরণ, লেকচার অর্থ বক্তৃতা, সেঞ্চুরি অর্থ শতক, ফার্নিচার অর্থ আসবাবপত্র। Consonant plus I A plus consonant এভাবে ওয়ার্ড গঠিত হলে আই এর উচ্চারণ আইয়া মতো হয়। উদাহরণ, ডায়ালগ অর্থ কথোপকথন, ডায়মন্ড অর্থ হীরক, লিয়ার অর্থ মিথ্যাবাদী। যদি কোন শব্দে I plus consonant plus E থাকে তবে ওই শব্দে আই এর উচ্চারণ হবে আই এবং ই অনুচ্চারিত থাকবে। উদাহরণ, মিশ অর্থ ইঁদুর, রাইস অর্থ চাউল, উইজ অর্থ বিজ্ঞ। Consonant plus U plus consonant এভাবে ওয়ার্ড গঠিত হলে ইউ এর উচ্চারণ আ এর মতো হয়। উদাহরণ, নিউল অর্থ বাতিল, বাট অর্থ কিন্তু, ফান অর্থ মজা। That is all for today. আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোন ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। Thanks for watching the whole video. Good bye.